নারী খুঁজে নেবে নারী শর্ত দিতে পারেন যে যতদিন আমি জীবিত আছি ততদিন তুমি দ্বিতীয় স্ত্রী গ্রহণ করো আমি চাই না সেটা কিন্তু আপনি করোন পরিবর্তে কোনো শর্ত দিতে পারবেন না আপনি আমার শর্ত দিতে পারবেন না যে আমি চাই না তুমি নামাজ আদায় করো কারণ নামাজ আদায় করাটা হচ্ছে অবশ্যই কর্তব্য আপনি এমন শর্ত দিতে পারেন না যে হচ্ছে অনুরূপ হবে নারী এমন শর্ত দিতে পারেন যে আমার এক কথা থাকবে একে বলে তিজ অথবা স্মা দ্বিতীয় চতুর্থ ক্যাটাগরি হচ্ছে তিনি শর্তের মধ্যে উল্লেখ করেন নাই কিন্তু এখন তিনি তালাক চান এক্ষেত্রে তিনি স্বামীকে তালাকের জন্য অনুরোধ করতে পারে না আমি তোমার সঙ্গে থাকতে চাই না স্বামীর কাছে তালাকের অনুরোধ জানা একেবারে খোলা এবং পঞ্চম ক্যাটাগরি যদি স্বামী রাজি না হয় স্বামী তার সঙ্গে দুর্ব্যবহার করে সেক্ষেত্রে তিনি কাজের কাছে যেতে পারেন বিচারকের কাছে যেতে পারেন এবং তিনি নিকাহে ফাঁস্ট বা বাতিল করতে পারেন স্বামী খারাপ ব্যবহার করলে স্ত্রী অধিকার না দিলে তিনি বিচারকের কাছে যেতে পারবেন বিবাহ বাতিল করতে পারবেন তাহলে একজন মহিলাও তালাক দিতে পারেন তবে স্বাভাবিক পরিস্থিতিতে পুরুষ এই ক্ষমতা দেওয়া হয়েছে কেন কারণ বিয়ের সময় যে ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয় তিনি পুরুষ নারী নন নারী লাভবান যদি আপনি আমার কথা শুনে থাকেন গত শনিবারে ইসলামে নারীর অধিকার অধীনতা না সুরক্ষা এই ব্যাপারে আমি সেখানে বলেছি যে বিয়ের সময় নারীদের প্রত্যোগ ঘটে করে বলা হয়েছে সুরেন নিসা অধ্যায় চার আট নম্বর চার যে নারীদেরকে দিয়ে দেওয়া বিবাহের সময় বৈবাহিক পুরস্কার মোহর বিয়ের সময় স্বামী স্ত্রীকে নির্দিষ্ট পরিমাণ অর্থ মোহর মোহর যে কোনো পরিমাণ হতে পারে তাহলে ভাবুন নারীন বিয়ের আগে এটা পুরুষের কর্তব্য অর্থাৎ পিতা এবং ভাইয়ের কর্তব্য বিয়ের পর এ দায়িত্ব তার স্বামীর আর ছেলের তার অন্য বস্ত্র বাসস্থান সহ সব আর্থিক বিষয়গুলো দেখা যদি তালাক হয়ে যায় তাহলে তার দেখাশোনার দায়িত্ব হচ্ছে পিতামাতার পিতামাতা না থাকলে সমাজের দায়িত্ব তার দেখাশোনা করা সমাজ না করলে ইসলামী রাষ্ট্রের দায়িত্ব তার দেখভাল করা তাই সে আর্থিক দিক থেকে নিরাপদ যদি তালাক হয়ে যায় পুরুষ তালাক দেয় তো তার মোহর লস কিন্তু নারীর প্রাপ্তি যোগ আছে এখন তব বিয়ের সব방법 রয়েছে হয়েছে আমার নিয়োগ করলে সে নতুন মোহর পায় আর পুরুষ যদি নারীর নারীকে বিয়ে করতে যায় নতুন করে মোহর দিতে হবে যদি পুরুষ কর্তৃক নারীকে দেওয়া হয় তাহলে বিয়ের পর সে তালাক দেয় অর্থ পরিবর্তন করতে থাকবে তাতে ক্ষতিগ্রস্তকে পুরুষ সুদ্রাং সর্বশক্তিমান আল্লাহ অন্যভাবে পুরুষের মর্যাদা রক্ষা করে থাকেন অন্যথায় ইসলামে পুরুষের অধিকার শীর্ষক বক্তৃতা দিতে হবে কারণ তালাক হলে পুরুষ নারীর চেয়ে আর্থিক ও অন্যান্য দিক দিয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় নারী নিরাপত্তা পায় পরিবার থেকে সমাজ থেকে রাষ্ট্রের কাছে পুরুষটা পায় না তাই সব কারণে আল্লাহ সর্বশিক্ত ঈশ্বর পুরুষকে নিরাপত্তা দিয়েছেন তথাপিও নারী চাইলে বৈবাহিক চুক্তিতে উল্লেখ করলে সে নিজেও তালাক দিতে পারবে অথবা সে তালাক দেওয়ার জন্য স্বামীকে অনুরোধ করতে পারে তাকে বলে খোলা অথবা স্বামী খারাপ ব্যবহার করলে বিচারকের কাছে যেতে পারে এবং বিবাহ বাতিল করে দিতে পারে যাকে বলে নিকায় ফাস আশা করি উত্তরটা পাই জি আপনাকে ধন্যবাদ হ্যাঁ পিছনের দিকের বাইক থেকে আপনি বলুন আমি মিসেস পল আমি হাইকোর্টের একজন উকিল আমি হিন্দু বিয়ে হয়েছে খ্রিস্টানের সঙ্গে আমার মনে এই প্রশ্নটি এসেছে মানুষ হত্যার ব্যাপারে ডাক্তার সাহেবের চিন্তাভাবনা এবং ইসলামের শিক্ষার কথা শোনার পর যদি হত্যা করা ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ হয় তাহলে কেন মুসলমানদের আধ্যাত্মিক নেতারা জিহাদের নামে যে হত্যাকাণ্ড চলছে তার প্রকাশ্য সমালোচনা ও বিরোধিতা করছেন না মুসলমানরা কিভাবে কতিপয় মুসলমানের ইসলামের অপব্যবহার ও অপব্যাখ্যা মেনে নিচ্ছেন যারা সারা বিশ্বে মুসলমানদের নামে কলঙ্ক লেপন করছেন নিরপরাধ মানুষ হত্যার বিপক্ষে কিন্তু তবুও কেন সব মুসলিম নেতারা একত্রিত হয়ে এর নিন্দা করে না সব হত্যাকাণ্ড চলছে জিয়াদের নামে এবং এ ধরনের কিছু কারণে ইসলাম কলুষিত হচ্ছে বোন বিস্তারিত জবাবের জন্য আপনাকে এক বছর আগে দু হাজার আট সালের নভেম্বরে বিগত শান্তি সম্মেলনে আমার আলোচনার শেষ দিকের কথাগুলো শুনতে হবে দ্বিতীয় আন্তর্জাতিক শান্তি সম্মেলনে আমার শেষ বক্তব্যটার বিষয় ছিল মিডিয়া এবং ইসলাম যুদ্ধ না শান্তি প্রধানত যারা দোষী তারা হচ্ছে মিডিয়া মিডিয়ায় কোন সম্প্রদায়ের কুলাঙ্গনদের খুঁজে বের করে এবং তাদেরকে এমন ভাবে তুলে ধরে যেন তারাই হচ্ছে অনুসরণীয় মুসলিম এটাই হচ্ছে মিডিয়া তাই মিডিয়ায় যে আপনারা দেখছেন সেগুলো ঘটনার বাস্তব চিত্র নয় কারণে পরিষ্কার বলা হয়েছে সুরা মাইদা হত্যায় পাঁচ এক বত্রিশ যে যদি কেউ কোনো মানুষকে হত্যা করে

নিরাপরাধ মানুষকে হত্যা করা সম্পূর্ণ নিষিদ্ধ এটা অত্যন্ত পরিষ্কার এবং যখন আমি গেছিলাম ইউএসএ যখন গেছিলাম ইউকে যে মুসলিম সংগঠনগুলো রয়েছে তারা নিন্দা জানিয়েছে আপনারা জানেন লন্ডনে পাতাল রেল স্টেশনে বোমা বিস্ফোরণ ঘটেছিল আমরা তার নিন্দা জানিয়েছি আমি ইউএসএ গিয়েছি দেখেছি যে মুসলিম সংগঠন নাইন ঘটনা নিন্দা জানিয়েছে আমি তার সঙ্গে একমত তাদের সঙ্গে আমি একমত নাইন ইলেভেন যে ঘটেছিল কয়েক হাজার মানুষ নিহত হয়েছিল এটা নিন্দনীয় কাজ কে এটা করেছে আমি জানি না আমি বলছি না যে মুসলিমরা করেছে এটা হচ্ছে মিডিয়া তারা বলছে কোনো প্রমাণ নেই কোনো প্রমাণ নেই কিন্তু যে করুক না কেন ইন্টারনেটে ঢুকলে আপনি দেখবেন অনেক প্রামান্য চিত্র আছে যাতে দেখানো হয়েছে যে এটা সরকারের কাজ অভ্যন্তরীণ ষড়যন্ত্র জনপুষ করেছে এটা জানি না কি করেছে তবে যেই করুক নাইন ইলেভেন এর টোয়েন্টি আওয়ার এবং মামলার হাজার হাজার নিরাপদ মানুষ হত্যা করা এটা নিন্দনীয় পঞ্চাশ জনের বেশি মানুষ মারা গেছে লন্ডনের বাতালের বোমা হামলার ঘটনায় সেটাও নিন্দনীয় দুই বছর আগে জুলাই মাসে বোম্বেতে ট্রেনে যে বোমা হামলার ঘটনা ঘটে সেখানে একশোর বেশি মানুষ নিহত হয় এটাও নিন্দনীয় কিন্তু এখানেই থামলে চলবে না একইভাবে আমি আফগানিস্তানে হাজার হাজার মানুষ হত্যারও নিন্দা জানাই নিন্দা করি ইরাকে হাজার হাজার মানুষ হত্যার ফিলিস্তিনে হাজার হাজার মানুষ নিন্দা করি আপনি কি changeset সন্ত্রাসবাদ বলি আপনারা তারা কি করছে তারা কেপুন অস্ত্র পাঠাচ্ছে তারা পাঠাচ্ছে বাবা আপনারা জানেন ফিলিস্তিনিরা তারা লড়াই করছে পটকেল দিয়ে অর্থাৎ তাদেরকে বলা হচ্ছে সন্ত্রাসী আপনারা জানেন আমেরিকা বাবা পাঠাচ্ছে পেট্রোল কেপুন অস্ত্র গুচ্ছ বাবা পাঠাচ্ছে এই গুচ্ছ বাবা যখন কোথাও পড়ে তখন এটা অনেকগুলো বোমায় বিভক্ত হয় এভাবে হাজার হাজার আফগানকে হত্যা করা হচ্ছে কিন্তু কেন এটা কাপুরুষচিত কাজ সমাপনে বক্তৃতা আমি বলেছিলাম গত কয়েক শতাব্দীর সবচেয়ে বড় সন্ত্রাসী জর্জ বুশ একই নম্বর জর্জ বুশের মতো এত মানুষ আর কেউ হত্যা করেননি এখন তিনি আর ক্ষমতায় নেই ইরাকে তিনি ওষুধের ওপর বিষেধাজ্ঞা আরোপ করেন এবং জর্জ বুশের কারণে ইরাকের পাঁচ লাখ শিশু নিহত হয় আমরা ভালো করে জানি এমনকি যদি এক পথে যে সেখানে একজন লোক লুকিয়ে আছে এই লোকটি যে বিল্লা তার তো কোনো প্রমাণ নেই যদি তিনি লুকিয়েও থাকেন ভাবুন সেক্ষেত্রে আপনি একজন মানুষের জন্য হাজার হাজার মানুষকে হত্যা করছেন এটা দুঃখজনক আমরা দেখতে পাচ্ছি যে এটা মিডিয়া তুলে ধরছে মিডিয়া যা তুলে ধরছে তা হচ্ছে মুসলিমরা এই কাজ করেছে আমি জানি বোন কুলাঙ্গার আছে আমাদের সম্প্রদায় কুলাঙ্গার আছে সব সম্প্রদায় তো কুলাঙ্গার রয়েছে ভারতের মিডিয়া কাশ্মীর নিয়ে কথা বলে কতবার বলেছে আসাম নিয়ে নকশাল মাওবাদীদের নিয়ে আপনি জানেন ভারতের জন্য সবচেয়ে বড় হুমকি হচ্ছে মাওবাদীরা তারা কি করছে তারা থানায় বোম মারছে তারা পুলিশ হত্যা করছে ভারতের বেশিরভাগ হত্যাকাণ্ডই ঘটায় মাওবাদীরা কমিউনিস্টরা এলটিটি হিন্দুরা কিন্তু তাদেরকে বলছে হিন্দু সন্ত্রাসী আপনি আসামে গেলে দেখুন খ্রিস্টান সন্ত্রাসী হিন্দুরা যখন সন্ত্রাস করে তখন আপনারা বলেন এলটিটিই লিবারেশন তামিল টাইগার্স ফিল্ম

কিন্তু মিডিয়া কি করছে তারা এই সব কুলাঙ্গাদের খুঁজে বের করেন তাদেরকে অনুসরণীয় মুসলিম হিসেবে তুলে dorche তার प्रथমে দৃষ্টিতে হবে মিডিয়াকে মিডিয়া মিডিয়াpanorama কাওকে সাদা দিন কে রাত হিরো কে ভিলেন ভিলেন কে হিরো আপনি আমার লেকচার শুনতে পারেন সন্তোষ কি মুসলিমদের এক চিটি তাহলে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ ধন্যবাদ শুভ সন্ধ্যা স্যার গুড ইভিনিং আমার নাম রাহুল गावকার এবং আমি একজন ছাত্র আমি ইসলাম ধর্ম সম্পর্কে আপনার কাছে জানতে চাই অন্যান্য মুসলমানদের তুলনায় কেন শিয়া মুসলমানদের কম গুরুত্ব দেয়া হয় আমি আমার এক মুসলমান বন্ধুর কাছে শুনেছি তাদেরকে শিয়া পরিবারের পানীয় পান করার অনুমতি দেয়া হয় না পানীয় না ঠিক আছে আমি আসলে জানতে চাই এও বলা হয়ে থাকে যে ইরাকে সাদ্দাম হোসেন যা করেছেন তিনি রাসায়নিক গ্যাস প্রয়োগ করেছেন তিনি শিয়াদের উপর চালিয়েছেন যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইহুদিদের উপর হিটলারের নির্যাতনের সঙ্গে তুলনীয় তাহলে এটিকে কি আপনি অবিচার মনে করেন না আমি আরো জানতে চাই প্রকৃতপক্ষে পূর্বে শিয়ারা ইসলাম ধর্মের যে ভুল করেছে তারা আজও তার প্রায়শ্চিত করে যাচ্ছে কিনা ভাই প্রশ্ন করলেন যে শিয়াদের কেন নিজ বললে গণ্য করা হয় তারা কি অপরাধ করেছে সাদ্দাম হোসেন কেন তাদেরকে হত্যা করেছে যেমন জার্মানিতে হিটলার রাসায়নিক অস্ত্র দিয়ে ইহুদিদের হত্যা করেছে ইত্যাদি ভাই ইসলামে কোন শিয়াসুন্নি নেই কোন শিয়াসুন্নি নেই ইসলামে অনেক লোক আছে আমি উত্তর দেব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার পর আপনি বলবেন ইসলামে কোন শিয়াসুন্নি নেই করে বলা হয়েছে সুরা আলী ইমরান অধ্যায় তিন আয়াত নাম্বার একশো

আল্লাহ বিচার দিবসে তোমাদের ব্যাপারটা দেখবেন এবং আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু বলেছেন যে মুসলিমদের মধ্যে 73টি দল হবে এর মধ্যে কেবল মাত্র একটি দল যাবে জান্নাতে সাহাবাগতিক জিজ্ঞেস করেন কোন দলটি যারা অনুসরণ করবে আমাকে এবং আমার সাহাবীদের যারা কুরআন এবং নবীর যেই হাদিস মেনে চলবে তারা সুতরাং কুরআন বল ধর্মকে ধর্মকে খন্ডবিখন্ড করোনা আমাদের নবী বলেন আমাদের কুরআনে বলা হয়েছে কিছু লোক থাকবে তারা দল সৃষ্টি করবে কতটা যে দল সঠিক পথে থাকবে তারা সৃষ্টি করবে না যে নিজেকে মুসলিম ছাড়া অন্য কিছু বললেও শব্দটি হবে মুসলিম মুসলিম মানে যে নিজের ইচ্ছে আল্লাহর কাছে সমর্পণ করেছে নবী কি ছিলেন তিনি সে ছিলেন ছিলেন তিনি কি ছিলেন তিনি ছিলেন মুসলিম

যদি সে নবীর প্রকৃত শিক্ষার বাইরে যায় বুখারি মুসলিম এবং অন্যান্য সহি হাদিসের বাইরে যায় এবং কোরআনের বিপক্ষে যায় তাহলে সে প্রকৃত মুসলিম নয় প্রকৃত মুসলিম হচ্ছে সে যে মেনে চলে কোরআন এবং নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের যথাযথ শিক্ষা সুতরাং এটা জানার পর নিজে সে যাই বলুন না কেন যদি না মেনে চলেন কোরআন এবং নবীর সব শিক্ষা হাদিস তাহলে সে প্রকৃত মুসলিম নয় আপনার প্রশ্নের দ্বিতীয় অংশ সত্তাম হোসেন প্রশ্নের মধ্যে সাদ্দাম হোসেন নেই আছে প্রশ্নের মধ্যে হ্যাঁ সাদ্দাম হোসেন সাদ্দাম হোসেন শিয়াদের হত্যা করেন ভাই আমি জানি না তিনি শিয়াদের হত্যা করেছেন কিনা এটা মিডিয়া বলছে কিন্তু হোক সাদ্দাম হোসেন হোক হিটলার হোক জর্জ বুশ যে কোন নিরপরাধ মানুষকে হত্যা করে শিয়া সুন্নি যদি সে হত্যা করে নিরপরাধ কোন হিন্দু নিরপরাধ খ্রিস্টান নিরপরাধ ইহুদিকে তাহলে সেটা বড় অপরাধ

আমাদের শিয়া বগুড়ি মুসলিমে বিশ্বাস করা উচিত আমি তা বলছি না কোরআন কোন অনেক মসজিদ আছে অনেক মসজিদ তাহলে আপনি তাদেরকে বলেন তাদের জিজ্ঞেস করেন শিয়া কথাটা কোথায় আছে কোরআনে তাতে জিজ্ঞেস করেন গওরি কথা আছে কোরআনে স্যার এটা আমি গলে বানজয় স্যার আমি অধ্যয়ন করছি সুতরাং তারা মেনে চলছে না আপনাকে যা করতে হবে তা হচ্ছে তাদেরকে জিজ্ঞেস করেন। তারা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা অনুসরণ করে চলছে তারা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শিক্ষা অনুসরণ করছে আল্লাহ কোরআনে বলেছেন সূরা আনাম অধ্যায় নাম্বার 6 আয়াত নাম্বার 69 যারা সৃষ্টি করেছে বিভক্তি ইসলাম ধর্মে তাদেরকে আপনি কিছু করার নেই ইসলাম তরবে বিভক্তির সৃষ্টি করা এটা হচ্ছে হারাম

স্যার আরে আমি জিজ্ঞেস করছি জি আপনি ইসলাম কবুল করতে চান আর ভাবছেন শিয়া না সুন্নিতে যোগ দেবেন তাই স্যার না আমি ইসলাম কবুল করতে চাচ্ছি না স্যার এখানে অনেক ধর্ম আছে ইসলাম ধর্মের অনেক ভাগ আছে কোন বিভক্ত নেই ইসলামে ইসলামে কেবল একটি শব্দ আছে মুসলিম আপনি যে যে মালুক আপনারা তারা বলেন যে কোরআন বলছে আমি আপনাদের রেফারেন্স দিচ্ছি লোকটি আমাকে বলেছে তিনি সুন্নি তিনি আমাকে বলেন তাকে সুন্নি হতে দিন শিয়া হতে দিন হতে দিন যে কোনটা তাকে বলুন কোরআন বলছে বিভক্তি সৃষ্টি করো না অধ্যায় নম্বর ছয় লিখে রাখুন আপনি এর অর্থ নম্বর ছয় স্যার এর অর্থ এগুলো সব হতাশাজনক তিনি কোরআন মেনে চলছেন না কোরআন বলছে সুরা আনাম অধ্যায় ছয় আয়াত নম্বর একশো উনষাট আপনি নোট করে রাখুন যে ডক্টর জাকির নায়ক বলেছেন সুরা আনাম অধ্যায় ছয় আয়াত একশো উনষাটে আছে বিভক্তি সৃষ্টি করো না তোমরা আপনাকে যা করতে হবে

আপনি কি প্রতিমা পূজায় বিশ্বাস করেন কি বললেন প্রতিভা পূজা ঠিক না ভুল মানে ঈশ্বর না